আগে কি করতে হবে? জগ বাঁধাইতে হবে। জগ বাঁধানোর আগে মনে করেন অন্য চাকায় ই দিতে হবে, কি যেন কয়, জাম দিতে হবে। হ্যাঁ, অন্য একটা চাকায় জাম দিতে হবে। জাম দেওয়ার পরে আগে চাকা ঢিল দিতে হবে। আপনি যদি ঢিল না দেন, বুঝছেন, ঢিল না দিয়ে যদি মানে নাটগুলো লুজ না দিয়ে যদি জগ উঠান তাহলে চাকা ঢিল হয়ে ঘুরবে, ই দিতে পারবেন না। ঠিক আছে, আগে নাটটা এই সাইডে হচ্ছে টাইট হয় আর বাম সাইডে হচ্ছে ঢিল হয়। আগে নাটটা আমি ঢিল দেবো, লুজ দেবো। হ্যাঁ, প্রাইভেট গাড়িতে তো এত অতিরিক্ত টাইট লাগে না, ট্রাক মেরাকে এবার দেখবেন অনেক জোরে দুই তিনজন কি করা লাগে। একজনে যে একটু এক জায়গায় ই দেন, জাম দেন, ওই জায়গায় ছোট ইট আছে সামনে, যে কোনো এক জায়গায় দুই সাইডে জাম দেন। একজনে গেছে, আপনারা আসেন, একজন গেছে তো। এই হলো স্টিক নাট। আর এটা এটার নাম কি জানেন? এটার নাম হচ্ছে লিভার বলে অথবা কি হুইল রেঞ্জ বলে। হ্যাঁ, হুইল রেঞ্জ। আর এটা হচ্ছে কি জক, জ্যাক কয়, জ্যাক, বুঝছেন? জক তো না, জ্যাক। আর এটা হচ্ছে জ্যাক লিভার, বুঝছেন? এটা জ্যাক, এটা জ্যাক লিভার। জ্যাক দুই ধরনের হয়, এটা হচ্ছে কেসি জ্যাক আর একটা হচ্ছে হাইড্রোলিক জ্যাক। হাইড্রোলিক জ্যাক হলো হাওয়া সিস্টেম, সাইড দিয়া এরকম, হ্যাঁ, ওই যে কোয়াল যেরকম চাপি নেয়, টিউবওয়েল যেরকম চাপি নেয়, ওরকম কি করতে হয়, হ্যাঁ, চাপ দিলেই আস্তে আস্তে উপরে ওঠে, ঠিক আছে? তো আমরা আগে ওদিক থেকেই দিয়েছি, তাই না? এখন কোন জায়গা জগ বাঁধাইতে হবে? আপনার সেসিস আছে না, সেসিসের যে শক্ত অংশগুলো থাকে ওই সমস্ত জায়গায় জগ বাঁধাইতে হবে। হ্যাঁ, জগটা উঁচু করে নিতে হবে। বললাম না নতুন গাড়ি তো। হাত দিয়ে হালকা একটু টাইট দিয়ে বাঁধাই নিছি। এখন এটা দেখেন একেবারে ইজি ইজি সিস্টেম। এই এইভাবে এটা এরকম ধরলে হবে না, এইভাবে ধরবেন, ধরে ঘোরাবেন, খালি উঠ, খালি উঠতে। হ্যাঁ, কত সুন্দর সিস্টেম, খালি জগ খালি উঠে দিয়ে মনে করেন। দেখবেন কতটুকু, হ্যাঁ, ফাঁকা হইলেই আস্তে আস্তে ঘুরালেই ফাঁকা হইতেছে। আপনার যতটুকু প্রয়োজন মানে চাকা খোলার জন্য উঁচা করে অতটুকু উঁচু করতে হবে। হয়েছে হয়েছে মনে হয়। যাই হোক, এই দেখেন জগটা কতটুকু খারাপ হয়েছে না, যদি এর নিচে একটা ইট দিতেন তাহলে আরো অল্পতেই গাড়িতে উঠে যেত, বুঝলেন? যাই হোক, গাড়ি চালালেন হঠাৎ করে এক জায়গাতে পাংচার হয়েছে, চাকাটা খুলতে পারেন না, তো হবে না। চাকা যে যদি একজন মালিক সে নিজে গাড়ি চালায় তারই চাকা খুলতে হবে, কারণ চাকা কিন্তু ওই যারা চাকা সারে তারা খুলে দিবে না। ওই চাকা খোলা গাড়ি চালাতে পারে না, না মানে চাকা খোলা জানা লাগবে। এখন মনে করেন যদি কোনো গ্যারেজের সামনে নষ্ট হয়েছে বা চাকা ই হয়েছে, সমস্যা হয়েছে, ধরেন গ্যারেজে পোলাপান আছে, অনেক গ্যারেজে থাকে, তাই না? সেক্ষেত্রে ওরা খুলে দিল, কিন্তু আপনার ফাঁকা জায়গা, ফাঁকা এক জায়গা যখন আপনার কি হয়ে যায়, পাংচার হয়ে যাবে, তখন আপনি কারে পাবেন? তখন আপনার নিজেরই খোলা লাগবে।
একটা এক্সট্রা চাকাও রাখা লাগে।
হ্যাঁ, এক্সপ্রেস চাকা তো লাগবেই, এক্সপ্রেস চাকা তো পিছিয়ে আছে ঠিকই। আমরা তো
ওই চাকায় একবার হাওয়া টাওয়া দিয়ে রাখা লাগে।
হ্যাঁ, ওরা কমপ্লিট চাকা থাকা লাগবে। যা গাড়ি চালাই তো চাকা খুলে এইভাবে ধরবেন, চাকা এইভাবে ধরে আস্তে করে টান দেবেন, বুঝলেন? নিচে নামাবেন। তো বুঝছেন চাকা খোলার সিস্টেম। আর এটা হচ্ছে কি, এটার নাম কি জানেন? ড্রাম। হ্যান্ড ব্রেক টানা আছে মনে হয়, হ্যান্ড হ্যান্ড ব্রেকটা একটু লুজ দেন। হ্যান্ড ব্রেক টানা থাকলে কি হয়, পিসের দুই চাকা এটা হচ্ছে কি ড্রাম। আমাদের গাড়িতে পিসের দুই চাকা হচ্ছে ড্রাম, মানে ব্রেক শু সিস্টেম, আর সামনে হচ্ছে ব্রেক প্যাড প্যাড সিস্টেম, ওটা এই সামনে হচ্ছে হাইড্রোলিক আর পিছে হচ্ছে ড্রাম সিস্টেম।
বেশিরভাগ গাড়িগুলো তো হাইড্রোলিক।
হ্যাঁ, এটা হচ্ছে কি ড্রাম, আর এটা আর এটা কি ব্রেক শু। আমরা যখন ব্রেক প্যাডেল, হ্যাঁ হ্যাঁ ব্রেক প্যাডেলটা পাড়া দিই কি,
ব্রেক একবারে ইয়ে হয়েছে।
না না ব্রেক শু এরকম এদিকে মেলা মোটা থাকে না তো, ব্রেক শু মেলা পুরন না, ঠিক আছে? না না ব্রেক, এই ব্রেক শু মেলা মোটা থাকে না, এই পাতলাই থাকে, বেশি মোটা থাকলে এটা আটবে না, এর ভিতরে ব্রেক ব্রেক হবে, একেবারে খেয়ে খেয়ে যায় না, খেয়ে গেলে আরো আরো কি হবে, চিকন হবে, পাতলা হবে। এগুলো শু মেলা মোটা থাকে না, বুঝছেন? প্যাড গুলো আর থেকে মোটা থাকে,
গুলো মোটা থাকে।
গুলো তো মোটা থাকে, কিন্তু এগুলো অত মোটা, এগুলো চিকন করে, নাহলে এটা আটবে না। যাই হোক, তো এই দুটো হচ্ছে কি ব্রেক শু, আর এটা হচ্ছে কি হাফ। এটা হচ্ছে একটা ব্যারিং, এর ভিতরে একটা ব্যারিং আছে, হাফসের ব্যারিং করে। এই যে যদি মনে করেন কোনো সময় দেখেন গাড়ি রানিং গাড়ি চলতেছে, পিছে আওয়াজ করে, এই ব্যারিং এ আওয়াজ করে, বুঝছেন? বেরিং এ আওয়াজ করে। আমাকে বেরিংটাও কিন্তু মোটামুটি মেয়াদ শেষ হয়ে আছে, হালকা হালকা ঘষতেছে বা আওয়াজ করতেছে। হ্যাঁ, এই হাফ সহ চেঞ্জ করতে হয়, বুঝছেন? হাফ সহ রিকন্ডিশন পাওয়া যায়, চেঞ্জ করে দিলে বেরিং ঠিক হয়ে যায়। যাই হোক, ওরা গেল। এটা হচ্ছে ব্রেক শু। আমরা যখন ব্রেক প্যাডেল পাড়া দিই তখন এই যে এটার নাম কি জানেন? সিলিন্ডার। এটা বলে হুইল সিলিন্ডার, বুঝছেন? এই সিলিন্ডারটা আমরা যখন এই ব্রেক পাড়া দিই তখন এই, এই সিলিন্ডারের দুই মাথা দেখছেন, এই তেলের পাইপ দেখছেন, তেলের মাধ্যমে ব্রেক অয়েলের মাধ্যমে ব্রেক হয় না? কিভাবে ব্রেকটা হয়? আমরা যখন ওখানে ব্রেক প্যাডেল পাড়া পাড়া দিই, ওই যে মাস্টার সিলিন্ডার যে চাপ দিই না, ওখান থেকে তেল আসে, মাস্টার সিলিন্ডার থেকে তেল আসে, আসে চার চাকায় চারটে পাইপ দেওয়া আছে, সামনে দুই চাকায় পিছিয়ে দুই চাকায় পাইপ দেওয়া আছে, পাইপের ভিতরে তেল দেওয়া আছে। এই পাইপটা লাগছে কোন জায়গায় দেখছেন? এই সিলিন্ডারের মাথায়। তেলের মাধ্যমে কি হয়, আমরা ওখানে চাপ দিই, তেলের মাধ্যমে এই দুই মাথা এরকম উঠে যায়। চাপ দিলে দুই মাথা কি হয়, এদিক উঠে যায়। উঠে গেলেই এখানে দুই চাকা চাপ খায়, দুই এসে এসে চাপ খায়, যে ড্রামে চাপ খায়, বুঝলেন? চাপ খেয়ে ব্রেক হয়। আর সামনের সিস্টেম কি? সামনের সিস্টেম হচ্ছে এরকম ব্রেক প্যাড, মোটর সাইকেলের সামনে হাইড্রোলিক যে সিস্টেম, প্যাড সিস্টেম। যখন আমরা প্যাডেল পাড়া দেবো তখন ওখানেও সিলিন্ডার দেওয়া আছে, হ্যাঁ, ওই সিলিন্ডারে তেলে যে চাপ দেয় তখন প্যাড চাপ দিয়ে ধরে রাখে, তখন আর সামনে গাড়ি আগায় না। আর এখানে এদিকে ফাঁকা হয়, তাই চাপ খায়, বুঝছেন, আটকে যায়। তাহলে এ হলো চাকার সিস্টেম। আর এখানে আপনার মিক্সার আছে, এই দেখেন, এই যে একটা কাটা কাটা দিয়ে দেখছেন, এটা দিয়ে এই ব্রেক, এটা যদি মনে করেন একটু ক্ষয় হয়ে আসে, এটা আস্তে আস্তে লুজ দেওয়া যায়। এটা ঘুরাইলে ওদিক ঘুরাইলে লুজ হবে, এদিক ঘুরাইলে টাইট হবে। দেখা গেছে এই ব্রেক, এই শু না, শু একটু ক্ষয় হয়ে গেছে, তখন ব্রেকটা একটু কম ধরতেছে, তখন এই আস্তে করে বাড়াই দিতে হয়। এটা দিয়ে চাপ দিয়ে ধরে আস্তে আস্তে ঘুরে ঘুরে বাড়াইলে বাড়াই দেয়। ওরা মিস্ত্রিরে বাড়াই দিব, ঠিক আছে? নিজে যদি বোঝেন বাড়াইতে পারবেন, না বুঝলে মিস্ত্রিরে বাড়াই দেবো। এটা সেটিং যদি নিজে খুলে করতে পারেন, চেঞ্জ করতে পারেন তো ভালো, না পারলে মিস্ত্রিরে করে দেবো, মিস্ত্রির কাছে গেলে মিস্ত্রিরে করে দেবো, বুঝলেন? তাহলে এটার নাম কি বলছে? ড্রাম। অনেক গাড়িতে এরকম ড্রাম সিস্টেম, আর অনেক গাড়িতে হাইড্রোলিক ড্রাম সিস্টেম। হ্যাঁ, যাই হোক লাগাই দিই। তো বুঝছেন তো জগ কোন জায়গায় লাগাইছি? জায়গা লাগাইতে গেলে স্টিক খেয়াল রেখে আস্তে করে মিলে লাগাই দিতে হবে। হয়ে গেছে। হ্যাঁ, এই কেনা কেনে লাগাবেন, একটার পরে একটা কেনা কেনে লাগাবেন, তাহলে দুটো ঠিক মতো টাইট হবে।
হ্যাঁ যাক, আস্তে আস্তে তো শোধ হবে, শেষ না হলে মানুষ বেচবে কি, পার্সপাতি বিক্রি করবে না, সারা জীবন তো থাকবে না। তো যে কোনো সময় চাকা পাংচার হলে অল্প টাইমে, মনে করেন পাঁচ মিনিটের ভিতর চাকা ঠিক লাগিয়ে ফেলাই দেবো, অথবা আপনার কারণ তা না হলে আপনার গাড়িতে যদি আপনি চাকরি করেন, মালিক থাকে, এ থাকে, ঠিক আছে, তাহলে চাকা খুলতে না পারেন, কাউকে ড্রাইভার ভালো না, বোঝে না। অথবা আপনি রেন্টে গাড়ি গাড়ি চালান, যাত্রী নিয়ে যদি বসে থাকেন, চাকা খুলতে না পারেন, তো বিপদ। আমি যে টাইট করে দিতে দেন, ধরে এইভাবে টাইট দেবেন, এই যে এখানে ই দেবেন, এই দেবেন, হাতের যতটুকু টাইট দরকার এগুলো দিয়ে নেবেন আগে, বুঝলেন? হাতের টাইট শেষ, এখন আবার কি করতে হবে, জগ আস্তে আস্তে লুজ দিতে হবে, লুজ দিয়ে চাকাটা টাইট করতে হবে নিচে। হ্যাঁ? বুঝছেন? প্রাইভেট গাড়ি তো এখানে ওই যে অতিরিক্ত পাড়ায় পুরায় টাইট দেওয়ার প্রয়োজন নাই, কারণ অতিরিক্ত পাড়া দিলে আপনার যতটুকু হ্যাঁ দরকার তার থেকে বেশি হলে কেটে যাবে, স্টিক ভেঙে যাইতে পারে, প্যাচ কেটে যাইতে পারে।
গাড়িটা দিতে।
অতিরিক্ত জোরে বা পাড়ায় পাড়ায় দিতে আর গাড়ি গাড়ি অনুযায়ী যদি বড় গাড়ি হয় ট্রাক মেরাক এগুলোতে দুই তিন দিন মিলে করা লাগে, বুঝছেন তো? তো আমরা জ্যাক লিভার এই কোন জায়গায় রাখবো, টিকির ভিতরে রাখবো, ঠিক আছে? আর এই যে এক্সপ্রেস চাকা, প্রত্যেক গাড়িতে এক্সপ্রেস চাকা থাকবে, পাঁচটা চাকা থাকবে, বুঝছেন? এক্সপ্রেস চাকা ধরে মোট এমনি তো চারটে চাকা, আর এই এক্সপ্রেস চাকা ধরে পাঁচটা চাকা, এক্সপ্রেস চাকা এই ভিতরে থাকবে। এলো এই এই ধরনের গাড়ির সিস্টেম এই জায়গা ভিতরে। আর যদি কোনো জায়গা ভিতরে না পান তাহলে নিচ থেকে দেখবেন চাকা উঠানো থাকে, নিচ থেকে হ্যাঙ্গার দিয়ে, হ্যাঙ্গারের উপরে চাকা দিয়ে এখান থেকে টায়ার দিতে হয়, এরকম থাকে। আর এই ধরনের গাড়িতে এই ভিতরে থাকে, আপনি এই চাকা এটা কমপ্লিট করা, বুঝছেন? একটা পাম্প হয়েছে, ওইটা তোর ওই ওই মুহূর্তে মনে করেন কাছাকাছি পাম্প চাকা ঠিক করার জায়গা নেই বা গ্যারেজ নেই, এখন সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, এক্সপ্রেস চাকা লাগাইয়ে ওইটা রেখে দিতে হবে, পরবর্তীতে আবার সামনে গ্যারেজ পাইলে দোকান পাইলে ঠিক করে নিতে হবে, বুঝছেন? কারণ অনেক সময় ব্যস্ততার সময়, সেই সময় তো আপনি এটা ঠিক করার সময় পাবেন না।
দুই দুই জায়গা, দুই দুই জায়গা এক লগে
হ্যাঁ, দুইটা গেলেই তো কিছু করার নাই। এই যে রিক্সা, রিক্সা যারা চালায় তাকে রিক্সা একটা নিয়ে
জনগণ একটা এলাকায় পড়লাম।
যখন হলো অবস্থা বুঝে ব্যবস্থা, কারণ আপনার সেভাবে কষ্ট করতে হবে। দুইটা যদি যায় কিছু করার নাই, ঠিক করে আনতে হবে দূরে যাইয়া, আনলে আপনি কিভাবে চালাবেন? গাড়ি ধুয়ে চালাবেন না, আনলে যেখানে একভাবে তো আসতে হবে। হ্যাঁ ঠিক আছে, লাইট অফ করে।
পাহাড়ে।